সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ৪২তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা অতি গুরুত্বপূর্ণ ৪৩টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের খসড়া সর্বপ্রথম গণপরিষদে ১৯৭২ সালের কোন তারিখে উত্থাপিত হয়? ১২ অক্টোবর। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহার এর প্রতিষ্ঠাতাকে? ধর্মপাল। বাংলাদেশের প্রথম সামুদ্রিক গ্যাসক্ষেত্র কোনটি? সাঙ্গু ভ্যালি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী গঠিত? ১৩৭ অনুচ্ছেদ অনুযায়ী গঠিত। প্রতি বছর কোন তারিখে বাংলাদেশ জাতীয় জনসংখ্যা দিবস পালন করা হয়? ২ ফেব্রুয়ারি। গ্লোবাল ভ্যাকসিন সামিট অনুষ্ঠিত হয় ৪ জুন ২০২০। উলুবনে মুক্ত ছড়ানো প্রচলিত এমন শব্দগুচ্ছকে বলে প্রবাদ প্রবচন। রাষ্ট্রভাষা আন্দোলনে কোন সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তমদ্দুন মজলিস। মানুষের দেহের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে তাকে বলে বাক প্রত্যঙ্গ। উইপো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। বাংলাদেশের বর্তমান সভাপতির পূর্বে কোন দেশ CVF এর সভাপতি ছিল? Marshall Island. ১৯৪৮ থেকে ১৯৫২ সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে কোন দিনটি পালন করা হতো? ১১ই মার্চ। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? বরিশাল। কৃষিক্ষেত্রে রবি মৌসুম কোনটি? কার্তিক ফাল্গুন। যদি আইস অনুপাত কোল্ডনেস হয় তবে আর্থ অনুপাত কি? Gravity. D8 Organisation for Economic Cooperation বা D8 এর দশম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ঢাকা। কোন দেশটি সম্প্রতি ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে? সংযুক্ত আরব আমিরাত। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির স্থপতিকে? নিতুন কুণ্ডু।
ঢাকা গেইট এর নির্মাতাকে? মীর জুমলা। গ্রিনহাউস গ্যাসসমূহ নিঃসরণ নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তি দি কিয়োটো প্রোটোকল জাতিসংঘ কর্তৃক কত সালে গৃহীত হয়? 1997 সালে। কোনটি ব্রেটন উডস ইনস্টিটিউশনসের অন্তর্ভুক্ত? IMF। কোন চুক্তির মাধ্যমে ইউরোপের 30 ইয়ার্স ওয়ার এর সমাপ্তি ঘটে? ওয়েস্টফেলিয়া শান্তি চুক্তি 1648। বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান BADC। British কৃষি বিপ্লব কখন সংঘটিত হয়েছিল? অষ্টাদশ শতাব্দীতে। মার্কিন তালেবান ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয় 29 ফেব্রুয়ারি 2020। বাংলাদেশের জাতীয় আয়ে কোন খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি? শিল্প খাতে। ডিসেম্বর 2020-এ অনুষ্ঠিত বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক ভার্চুয়াল শীর্ষ সম্মেলনে কয়টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়? 7টি। 1971 সালে দি কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়? নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়। নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র? হুলিয়া। সম্প্রতি সেপ্টেম্বর 2020 কোন অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মাঝে সংঘর্ষ হয়? নাগার্নো কারাবাখ। কোথায় সেনজেন চুক্তি স্বাক্ষরিত হয়? 1985 সালে লুক্সেমবার্গে। আধুনিক মেধাভিত্তিক সিভিল সার্ভিসের উন্মেষ ঘটে কোন দেশে হতে? চীন হতে। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস SDG কয়টি? 17টি। বাংলাদেশের 6 ঋতুর সঠিক অনুক্রম কোনটি? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। কোনটি যমুনার উপনদী? তিস্তা যমুনার উপনদী। বঙ্গবন্ধু কত সালে এবং কোন শহরে জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করেন?
1973 আলজিয়ার্স। IUCN এর কাজ হল বিশ্বব্যাপী প্রাকৃতিক সম্পদ রক্ষা করা। কার্টাগেনা প্রোটোকল কোন সালে স্বাক্ষরিত হয়? 2000 সালে কার্টাগেনা প্রোটোকল স্বাক্ষরিত হয়। কোন তারিখে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করে? 19 সেপ্টেম্বর 2020। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। মুক্তিযুদ্ধ জাদুঘর কত সালে প্রতিষ্ঠিত হয়? 1996 সালে মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠিত হয়। ভারতে বছরের কোন দিনটি সিভিল সার্ভিস দিবস, সিভিল সার্ভিস ডে হিসেবে পালিত হয়? 21 এপ্রিল সিভিল সার্ভিস ডে হিসেবে পালিত হয়।